হাই হাই, কি কি রান্না হয়ে গেল আজকে?
এখনো কিছুই হয়নি, এটা শুরু করছি।
কি? তো ফাইনালি মথুরা থেকে ঘুরে এসে এখন বৃন্দাবন থেকেই গৌরাঙ্গের জন্য সাইকেল নেওয়া হয়েছে।
ज्यादा मत बनाओ वीडियो, ज्यादा मत बनाओ महाराज। हाँ चलो भाई।
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, দীর্ঘ 5-7 দিন পর ব্লগে এসেছি, কি কারণ কি অসুবিধা তো সেই নিয়ে কথা হবে। তো আজকে ব্যাপারটা হলো, গৌরাঙ্গী খুব আজকাল মানে কান্না করছে যে সাইকেল চালাবে। তো পাশের বাড়িতে একটা সাইকেল আছে, সাইকেল দেখে সে কান্না করছে। তো কালকে রাত্রে একটা সাইকেল নিতে গেছিলাম তো মথুরা থেকে, তো মথুরাতে নেওয়া হয়নি, তো বৃন্দাবন থেকে এসে নিয়েছি। তো আমার সঙ্গে একটা স্কিপ হয়ে গেছে। তো স্কিপটা মানে এরকম সাইকেল দেখিয়েছে একটা, আমাকে দিয়েছে আরেকটা। তো ছোট সাইকেল এতটা বুঝতে পারিনি সাইকেলের কী ব্যাপার আছে, বড়দের সাইকেলের তো ব্যাপার ছিল, চালানোর পর বুঝতে পারতাম। তো এই প্রবলেম হওয়ার পর এখন সাইকেল নিয়ে এসেছি রাত্রেবেলা। তো এখন যাব সাইকেলটা রিটার্ন করতে। আর গৌরাঙ্গীর মুভমেন্টটা কীরকম, গৌরাঙ্গী কীরকম আনন্দ পাই সাইকেল দেখে, সেটা আপনার সঙ্গে আজকে দেখাবো। তো ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর কী কারণে এতদিন ধরে ব্লগ দিচ্ছি না সেটা আপনাদের ভিডিও লাস্টে শেয়ার করবো।
করবে
গৌরাঙ্গী কেসে হো তুম? হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গী, গৌরাঙ্গী কি হচ্ছে দেখেন, কি করছো তুমি? রান্না হয়ে গেল নাকি?
এখন?
কি কি রান্না হয়ে গেল আজকে?
এখনো কিছুই হয়নি, এটা শুরু করছি। অনেক কিছু দেখো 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 কি হলো তোমার।
হরি বল।
রাধে রাধে, হরি হরি বল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তো অনেকদিন পরে আপনাদের রাধা রানীর কৃপায় আবার সুস্থ হয়ে উঠেছি, আবার সেবায় লেগে পড়েছি। আর আপনাদেরকে চেষ্টা করব ডেলি আবার ব্লগ দেওয়ার। হ্যাঁ বলো, কি কি খাবে এখন তো তোমার কোনো খাওয়া।
চিনি চিনি খা।
তো ফাইনালি গৌরাঙ্গের সাইকেল আবার চেঞ্জ করে নিয়ে নিলাম। তো এই হলো সাইকেল। আর কি হয়েছে পরে ঘরে গিয়ে কথা বলবো। হ্যাঁ, তো ফাইনালি ঘরে এসে গেলাম। তো গৌরাঙ্গী এখন আসবে দেখবো।
রিং বালা নিয়ে এলে আবার।
কোথায় গৌরাঙ্গী কোথায়?
মামা সারপ্রাইজ
কি আচ্ছা, কি আচ্ছা,
সারপ্রাইজ, ওয়াও ওয়াও, কিছু প্লাস্টিকের ছিল
কি করে ভালো
বাইরে। এবার তোমার স্কুটিটা সাইড করো, সাইড করে। এইটা কেন ফুটো এইখানটা? এইটা একটা ঠিক আছে টায়ারটা, আর ওই টায়ারটা একদম তুলতুল করছিল টায়ারটা।
চিটিংবাজি করছে, চিটিংবাজ দোকানওয়ালা। মোবাইল গান বন্ধ করো।
এই যে এইখানে আটকে গেছে ব্রেকে।
আচ্ছা, ওয়াও,
চাকাটা দু সাইডে ঠিক করে বসছে।
হাই হাই, সাইকেলে উঠতেই পড়ে যাচ্ছে প্রথম দিনে।
তোমার তো চাকাটা তো ঠিক নেই গো, পিছনে এটা পা দিয়ে দিচ্ছে তো, চাকাটা তো ঠিক নেই গো।
সব ঠিক আছে,
চাকাগুলো তো ঢিল ঢিল করছে না, এটা যে এইটা হয়ে যাচ্ছে এত ঢিলা,
এটা কি আছে, স্ক্রু আছে, এটা ঠিক করা যাবে। চালাও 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 চালাও, আরে বল।
এটাতে পা দাও।
হ্যাঁ, সামনের দিকে তাকা চালাতে হয় সাইকেল, তুমি জানো?
এইগুলো কেন ফুটো?
চালাও চালাও।
এবারে দাও, নাও চালাও,
সামনের দিকে চালা,
নাও চালাও, আসো আসো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করতে হবে।
সামনের দিকে তাকা চালাও। गौरांगी कैसे लग रहा है साइकिल चला के?
आ जाओ आ जाओ,
आ जाओ। সোজা সাইকেল সোজা করো, হ্যাঁ সোজা করো, হ্যান্ডেল সোজা করো,
হ্যান্ডেল সোজা করো, आ जाओ
সোজা করো, চালাও চালাও চালাও, আসো তাড়াতাড়ি আসো,
आ जाओ, হ্যাঁ জলদি आ जाओ आ जाओ आ जाओ, জলদি आ जाओ आ जाओ आ जाओ,
চালাও চালাও। বাহ
নামো নামো,
গৌরাঙ্গি, এ দেখো তোমার কেমন লাগছে সাইকেল চালিয়ে? কেমন লাগছে? হরি বল। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে পড়েছি ঘরে, আপনারা দেখতে পেয়েছেন গৌরাঙ্গী খুবই খুশি হয়েছে। তো ব্যাপারটা হলো কালকে মথুরা গেছিলাম, তো মথুরা থেকে একটা সাইকেল পছন্দ হয়েছিল, কিন্তু এত আইডিয়া নেই যে দাম কীরকম কীরকম কী ব্যবস্থা আছে। তো ওখানে দাম চেয়েছিল, তো সেই দামের মধ্যে কিছু কম বলেছিলাম, তো দেয়নি। তো ভাবছি বৃন্দাবন থেকে নিয়ে যাবো এসে। তো বৃন্দাবনে আসার পরে এক জায়গায় গেছি, ওখানে দাম বললো উল্টাপাল্টা। তো <clears throat> তারপর আরেক জায়গায় গেছি, মানে যেখান থেকে আজকে ঘটনা হয়েছে। তো যাওয়ার পরে ও দামটা ঠিকই বলেছিল, কিন্তু তা সে আমার সঙ্গে তো চিটিংবাজি করলো, তা মানে ভাবতে পারিনি। সে প্রথম যাওয়ার পরে ভিডিও বানাচ্ছি, বলো ভিডিও মাত বানাও। তো ওর ভিডিও বানানোর পর যে পরে আমাকে একটা সাইকেল ও দিয়েছে, মানে সাইকেলের সামনে একটা ট্রলি থাকে, ট্রলি খাঁচার মতো, ওটা ছিল না। তো অন্য সাইকেল থেকে ও চেঞ্জ করার কথা বলছে যে অন্য সাইকেল থেকে চেঞ্জ করে দিব না। তারপরে গোডাউন থেকে একটা অন্য সাইকেল এনে দিয়েছে, যেটা আমাদের প্লাস্টিক ছিল নিচে, আপনাদের দেখাচ্ছি একটু পর। তো পরে ঘরে এসে মানে মুডটাই খারাপ হয়ে গেল যে সাইকেলটা নিয়ে এসেছি গৌরাঙ্গের জন্য, এত প্রথমবার সাইকেল, আর গৌরাঙ্গের খুবই মানে কান্না করছে যে একটা সাইকেলের দরকার। তো যাই হোক, পরে সাইকেলটা দেখে আমার রাত্রেবেলা খুবই কষ্ট হয়েছে যে, তো সকালবেলা হলো সেবাটা কমপ্লিট করে গেলাম। যাওয়ার পরে ওকে সেরকম কিছু বলিনি সাইকেলওয়ালাকে, সে আগে থেকে চেঞ্জ করেছে, মানে সে বুঝতে পারছে এখন।
চালাও চালাও
তারপরে ভিডিও বানিয়ে আসছি, সো দেখতে পাচ্ছে ভিডিও বানবান আমরা দেখতে পেলেন।
চালাও
তো এই হলো আজকের এই কাহিনী। আর রাধা মাধবকে দর্শন করাবো কিছুক্ষণের মধ্যেই, আর তারপরে বলছি।
চালাও চালাও।
এই দেখুন, এটার মধ্যে স্ক্রু লাগানো আছে, আগে সাইকেলটা দিয়েছিল ওটাতে এই যেমন চাকাটা যেমন ফেরফেরা আছে, ওটার থেকে হালকা এক প্লাস্টিক লাগানো আছে দিক দিয়ে।
আর ওই চাকাটা কিন্তু তপ তপ করছিল, একদম নরম তলতল করছিল। এটা তবুও ঠিক আছে চাকাটা।
হ্যাঁ, ওটাতে চাকাটা প্লাস্টিক ছিল, তো এটাই আমার সঙ্গে চিটিংবাজি করলো, কিন্তু এটা হেভি আছে, ও সাইকেল চালাতে পারবে।
আর এইগুলো সব কিছু প্লাস্টিক প্লাস্টিক ছিল, এইগুলো সব প্লাস্টিক ছিল।
4 বছর, 4 বছর 5 বছর বয়সও গৌরাঙ্গি চালাতে পারবে সাইকেল, এটা কোনো অসুবিধা হবে না।
এগুলো সব লোহার, আর ওগুলো সব এগুলো প্লাস্টিক ছিল।
আবার যখন গৌরাঙ্গি বড় হয়ে যাবে তো ভালো সাইকেল কিনে দেবো না গৌরাঙ্গি? এদিকে তাকাও। হ্যাঁ না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রাধে রাধে। তো দীর্ঘ এক সপ্তাহ পর শ্রী রাধা মাধবের দর্শন করতে পারছেন আপনারা। শ্রী রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। তো দামোদরকে দর্শন করেছেন। তো ব্যাপার হলো আজকে 5-6 দিন হয়ে গেল ব্লগ দিচ্ছি না। তো নিজের ফিউচার নিয়ে ভাবছি যে এভাবে কি লাইফ চলবে কি না। তো ব্যাপারটা হলো যদি বৃন্দাবনে কেউ ভক্তি ভজন করে তার কোনো অসুবিধা হবে না, কিন্তু আমাদের মতো ইয়াং যারা রয়েছে তাদের ভগবানের সেবা, ফ্যামিলি সব কিছু মিলিয়ে চারিদিকে একটু দরকার রয়েছে সব কিছুর মধ্যে। তো মেন কথা হলো যে ভাড়া বাড়ি বৃন্দাবনে যেরকম অবস্থা এখন চলছে, যদি কিছু অর্থ ব্যবস্থা করে একটা জায়গা নেওয়া যায় তো ভবিষ্যতে বৃন্দাবন বাস করা যাবে। আর যদি পরবর্তী 5 বছর 10 বছর পরে দেখি বৃন্দাবনে ভাড়া বাড়ি পেতে গেলেও 10,000 থেকে 15,000 টাকা মাসে গুনতে হবে, তারপরও পাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এখনই আমাদের গড় ভাড়া এখন 5,000 টাকার মতো হয়ে গেছে, কাছাকাছি 5,000 টাকার কাছাকাছি আমাদের ঘর ভাড়া হয়ে গেছে এখন। তো সে মিলিয়ে দেখছি যে জীবনে ভক্তি ভজন তো যেখানে থেকেই করা যাবে, কিন্তু যে একটা সময়, এ সময়টা তো আর 10 বছর পরে পাবো না, এ সময়টা তো আর 15 বছর পরে পাবো না। এই জন্য নিজের লাইফটাকে একটু গোছানোর জন্য অন্য চিন্তা ভাবনা করছি। এখন দেখি রাধারানী যা করছে। তো আর মন্দিরের ব্যাপারে যে বলেছিলাম তো ওইসব আর হবে না, ওইসব বলে লাভ নেই। কেননা মানুষ যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান আসছে ওখানে দিবে, যারা নর্মাল সাধারণ তাদেরকে কখনো দিবে না। তো আমি কারো কাছ থেকে চাই না, নিজের কষ্ট করে অর্জন করব। সেটা রাধারানীর কাছে বলেছি যে প্ল্যানিং করছি, সেই প্ল্যানিং অনুযায়ী যদি রাধারানী কৃপা করে দয়া করে তাহলে কিছু একটা করতে পারবো লাইফে, তো সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি। তো দেখা যাক এখন কি হয়, সেটা তো আপনারা হয়তো ফ্যামিলি ব্লগে নাও দেখতে পারবেন। আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওটা আপনারা ফলো করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে ওটাতে দেখতে পারবেন আমার লাইফে আমি কি করতে যাচ্ছি। এখন কিছু বলবো না। তো এটাই হলো সব থেকে বড় কথা। আর বৃন্দাবনে দুইটাই সব থেকে ভয়াবহ, গরমও ভয়াবহ, ঠান্ডাও ভয়াবহ, মানে দুটোই, মানে এত গরম আর এত ঠান্ডা। তো দেখুন, নিজের ফেভারিট যদি ঘর থাকে তাহলে সব রকম করে মানানো যায়, আর লোকের বাড়িতে সব কিছু মানানো যায় না। এখানে ঠান্ডার সময় আমাদের খুবই অসুবিধা হয়, ঠান্ডার সময় স্নান করতে। এখানে ঘর, বাথরুম ওইদিকে, তারপরে টাইমে বাথরুমে যেতে পারলে যাবো, না হলে অপেক্ষা করতে হবে। তো গরমের দিনে সেমই, যদি 4টা বাজে ঘুম থেকে ওঠা যায় তাহলে বাথরুম খালি, আর যদি 4টার পরে ওঠা যায় তাহলে তো 6টা অবধি বাথরুম বুকিং। তো সব মিলিয়ে কি ভগবানের সেবা করতে গেলে অনেক কিছু সেবায়ের দরকার রয়েছে। এ নয় একা লাইফ, একা লাইফ থাকলে যেখানে খুশি এখানে থাকা যায়। আর আমরা আমাদের ঘরের ভেতরে কোনো খাট পালং কিছু নেই, আমরা মাটিতে ঘুমাই। এখন তো কোনো কিছুই নেই, শুধু মাটিতে শুয়ে পড়ি গরমের দিনে। ঠান্ডার দিনে হয়তো একটু বেড বিছিয়ে নিই, কিন্তু গরমের দিনে কোনো অসুবিধা নেই, মাটিতে ঘুমাই, তো কোনো অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মানুষের জীবনে একটা যে চলার পথে যেগুলো ফেসিলিটি দরকার সেগুলো এখানে হয়তো আমি পাচ্ছি না। তো বলেন, ভক্তিপথে এত কিছু দরকার, ভক্তিপথে দরকার নেই। যদি আপনার ফ্যামিলিতে 5জন লোক থাকে, আপনি ভক্তিপথে নেই, তাহলে যে কোনো হিসাবে আপনারা মানিয়ে নিতে পারেন। কিন্তু ভগবান এখানে স্বয়ং রয়েছে, ভগবানের মন্দির হচ্ছে এখানে, এখানে রান্না, এখানে ঘুমানো, এখানেই গৌরাঙ্গী খেলাধুলা করছে, সব মিলিয়ে হয় না এইভাবে, ঠিক আছে? তো আমি কারো কাছ থেকে আর কিছু দরকার নেই। ভগবান যদি আমাকে কৃপা করে, রাধারানী যদি সহায় থাকে, তাহলে খুব শীঘ্রই লাইফে একটা ডিসিশন নিয়ে নিয়েছি, সেটা করার জন্য প্রয়াস করছি। আপনারা আশীর্বাদ করবেন, রাধারানী যেন আমার যে প্রয়াস সেটাকে সাকসেসফুল করতে পারে, তাহলে সবার মুখে হাসি দেখতে পাবো, ভগবানেরও হাসি হবে, ফ্যামিলি, মা বাবা সবাই হাসি মুখেই থাকবে। আপনার জীবনে আপনি যাই কিছু করেন না কেন, আপনার যদি ইনকাম সোর্স না থাকে, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন কেউ আপনাকে কেয়ার করবে না। কলিযুগ তো। তো ভক্তিপথে থেকে আপনি জীবনে সব কিছু করতে পারেন। ভক্তিটা সবথেকে ইম্পর্টেন্ট। ভক্তি হৃদয়ে রেখে আপনি যা কিছু করেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সৎভাবে করতে হবে, অসৎভাবে নয়। তো এটাই জীবনে একটা ডিসিশন নিয়েছি, এখন দেখা যাক ভগবান কি করছে। তো আপনারা আমার মেন চ্যানেলটাকে দেখুন, আর ফ্যামিলি ব্লগে ডেইলি এখন ব্লগ দিব না, কারণ ব্লগ দেওয়ার ইন্টারেস্ট একবারে নেই, কেননা 2000-3000 লোক দেখে কোনো লাভ নেই, ফালতু সময় নষ্ট করে। বিশেষ বিশেষ দিন আপনারা ব্লগ পাবেন ফ্যামিলি ব্লগে। তো রাধে রাধে, হরি বল।